আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, codehorse এর নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের যাদের বিজ্ঞান পরীক্ষা এখনও অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্ন থেকে ধারণা নিয়ে পরীক্ষা দিতে পারো। এভাবেই তোমাদের স্কুলের প্রশ্নপত্র তৈরি করা হবে। শিক্ষার্থীরা, কমেন্ট বক্সে আমাদের অ্যাপের লিঙ্ক দেওয়া আছে। অ্যাপের মধ্যে তোমাদের অন্যান্য বিষয়ের পরীক্ষার সাজেশন, প্রশ্ন এবং মডেল টেস্টগুলো দেওয়া আছে, যেগুলো সলভ করলে তোমরা অনেক বেশি ভালো করতে পারবা অর্ধবার্ষিক পরীক্ষায়। তো দেখে নাও এখানে প্রশ্নপত্রটা কিভাবে সাজিয়ে নেওয়া হয়েছে। পূর্ণমান একশো, প্রথমে তিরিশটা এমসিকিউ থাকবে, এখানে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু ক, খ, গ, ঘ এভাবে অপশনগুলো সাজানো থাকবে। একটু মিস্টেক হয়ে গেছে দেখো সাজাতে আমার। সো এখানে এক, দুই, তিন, চার এভাবে তিরিশটা এমসিকিউ থাকবে। এমসিকিউগুলো দেখে নাও। সো এই উত্তরগুলো কোথায় পাবা? আমাদের অ্যাপের মধ্যে খুব সুন্দরভাবে সাজানো আছে। অ্যাপের মধ্যে ঢুকে তোমাদের ক্লাস সিলেক্ট করবা, দেন বিজ্ঞান বিষয় সিলেক্ট করলে তোমরা অর্ধবার্ষিকের সকল প্রশ্নগুলো পেয়ে যাবা। শিক্ষার্থীরা, তারপর খেয়াল করো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে দশটার উত্তর দিতে হবে, দশ দুগুণে বিশ মার্ক এখানে পেয়ে যাবা। প্রশ্ন কিন্তু এখানে পনেরোটা থাকবে, পনেরোটার মধ্যে দশটার উত্তর দিবা। তারপর সৃজনশীল প্রশ্ন, এখানে পাঁচটির উত্তর দিতে হবে, পাঁচ দশে পঞ্চাশ মার্ক এখানে তোমরা পেয়ে যাবা। তো এগুলো হচ্ছে তোমাদের যে অধ্যায়গুলো রয়েছে অর্ধবার্ষিক পরীক্ষায়, সেগুলো থেকে প্রশ্নগুলো করা হয়েছে। এই প্রশ্নগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। সেই সাথে আরও ইম্পর্টেন্ট কোশ্চেন পেতে আমাদের অ্যাপের মধ্যে তোমাদের ক্লাস সিলেক্ট করবা। সো অ্যাপের মধ্যে উত্তর সহ এগুলো পেয়ে যাবা। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।